এই দেখো গ্রামের ছোট ছোট ছেলেদের সঙ্গে আজকে গ্রামের জলাশয়ের মধ্যে মাছ ধরছি। এই দেখো ভাই কিভাবে খেউ দিচ্ছে দেখতে পাচ্ছ? বাইরে ভাই এই দেখো খেউ দিচ্ছে। এই দেখো গ্রামের জলাশয়ের মধ্যে কিভাবে খেউ দিচ্ছে ভাই সাহেব। এই দেখো দে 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 সাগর দে, ভালো করে খেউ দে, খেউ দে, আগে ভালো করে খেউ দে, মাছ উঠবে, মাছ ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে, উঠবে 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 উঠবে। ও ভাই সাহেব, ও ভাই আবার উঠে গেছে রূপচান্দা মাছ। এই দেখতে পাচ্ছ ভাই রূপচান্দা মাছ উঠতেছে ভাই। আগে তো ভাগ্যই আছে কি তা কমু ভাই, খেউ খেউ মাছ উঠতেছে, খেউ খেউ মাছ উঠতেছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো আরেকটা রূপচান্দা মাছ, এই দেখতে পাচ্ছ? এই দেখো ভাই রূপচান্দা দেখছো? ও ভাই এই দেখো। Guys welcome back to my YouTube channel. আজকে অনেকদিন পরে আবার তোমাদের জন্য আরেকটা ধামাকাদার ভিডিও নিয়ে এসে বললাম। এই ভিডিওটা হয়েছে মাছ ধরার ভিডিও আর কি যেটা। আর আজকে গ্রামের জলাশয়ের মধ্যে মাছ ধরতে এসেছি পেলুন জাল নিয়ে, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো পেলুন জালটা আমার হাতের মধ্যে আছে। এই জালটার দ্বারা আজকে মাছ ধরবো গ্রামের জলাশয়ের থেকে। তোমরা পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো, দেখলে বুঝতে পারো আজকে আমরা কতগুলো মাছ পাই গাইস। আর এখন নামছি, নেমে খেউ দিয়ে পেলুন জাল দিয়ে দেখি প্রথম যাত্রায় খেউ কি মাছ পাই। এই দেখো নামছি গাইস, এই দেখো গাইস ভালো করে দেখাইছে। এ ও ভাই, ও ভাই সাহেব, ও ভাই, এই দেখো এই দেখো এই দেখো, ও ভাই এই দেখো কিরকম জালের মধ্যে। ও ভাই সাহেব অনেকগুলো মাছ উঠেছে একসঙ্গে। এই দেখো এই দেখো এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। দেখো গাইস একটা মাছ উঠছে, তারপরে এখানে আছে আরেকটা, দুইটা, তারপরে এখানে আছে আরেকটা, তিনটা উঠছে একসঙ্গে দেখতে পাচ্ছ ভাই সাহেব। এই দেখো সাইজটি দেখো মাছের, ও ভাই এই দেখো দেখতে পাচ্ছ এই তিনটা মাছ একসঙ্গে উঠেছে। আজকে কিন্তু আমি একা এসেছি না মাছ ধরতে, আমার সঙ্গে এসেছে আমার ভাবছিলা যেটা। এই দেখো কিভাবে খেউ দিচ্ছে ভাই সাহেব। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো ভাই সাগর, সাগর এসেছে আজকে আমার সঙ্গে মাছ ধরতে। ভাই সাগর, এ সাগর কি মাছ উঠেছে? ও ভাই এ দেখো সাগরের যাত্রা ভাই ভালো মাছ উঠে গেছে ভাই, কিতা কমো আমার যাত্রা উঠছে যেটা দেখছো। তারপর সাগরের প্রথম যাত্রী মাছ উঠে গেছে সাগর। এ দেখো পুটি মাছ উঠে গেছে কাকার যাত্রা। এ দেখো গাইস দেখতে পাচ্ছ ভাই সাহেব। এই দেখো এই দেখো দুই দুইটা একদম তাজা তাজা মাছ উঠে গেছে। সাগর দে দে ভালো করে খেয়ে দে, খেয়ে দে। এই দেখো গ্রামের জলাশয়ের মধ্যে কিভাবে খেয়ে দিচ্ছে সাগর। দে কাকা দে, কাকা দে, কাকা ভালো করে দে। এই দেখো এ ও ভাই আরেকটা মাছ উঠে গেছে ভাই। কি রে তোর ভাগ্যই আছে কিতা কমু ভাই, সাগরের ভাগ্য আছে একদম সেই সেই মাছ উঠতেছে। এই দেখো ভাই রূপচাঁদ, রূপচান্দা, রূপচান্দা না এটি? এই দেখো রূপচান্দা মাছ দুইটা একসঙ্গে ভাই।
হুম দুইটা।
যদি খেয়েও খেয়ে মাছ উঠে খুবই আনন্দ লাগে ভাই। কি দেখো আমার ভাগ্য নাই আর কি, আমার ভাগ্য মধ্যে মাছ পাই না। এই সাগরের ভাগ্য, সাগর কিরকম লাগে যদি মাছ উঠে খেয়ে খেয়ে মজা হয় না?
মজা মজা
এই দেখো ভাই সাগরের ভাগ্যের মধ্যে এই এতগুলো মাছ উঠে গেছে দেখতে পাচ্ছ। রূপচান্দা মাছও আছে। সাগর ভালো করে দে, ভালো করে দে খেউ।
আর আমি আছি এখানে, সাগরে খেয়ে দিচ্ছি, আমি নিচ্ছি মাছটিকে, আর আমিও খেয়ে দেবো। সাগরের মাছটিকে নেবে এবং ক্যামেরাটা ধরে তোমাদেরকে দেখাবে। দে দে সাগর দে, ভালো করে খেয়ে দে। উঠছে নি? উঠছে না না দে ওই জায়গাটার মধ্যে দে, এই জায়গাটার মধ্যে দে, এইভাবে ঘুরে এসে। আর দেখো এসেছি এরকম জায়গার মধ্যে মাছ ধরতে। কি কম কাকা দে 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 দে, ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে, উঠবে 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 উঠবে। ও ভাই সাব, ও ভাই আবার উঠে গেছে রূপচান্দা মাছ। এই দেখতে পাচ্ছ ভাই রূপচান্দা মাছ উঠতেছে ভাই। কাকা তো বাইক গিয়ে আছে কি তা কমু ভাই, খেউ খেউ মাছ উঠতেছে, খেউ খেউ মাছ উঠতেছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো আরেকটা রূপচান্দা মাছ, এই দেখতে পাচ্ছ? এই দেখো ভাই রূপচান্দা দেখছো, হাতের মধ্যে নিচ্ছি এখন মাছটিকে, সবটিকে, সব মাছগুলো। ও ভাই এই দেখো সাগর কিরকম লাগে যদি মাছ উঠে খেয়েও খেয়ে খুব আনন্দ লাগে না? আনন্দই লাগে। এই দেখো পেল গ্রামের জলাশয়ের মধ্যে পেলুন জাল দিয়ে ধরছি, এটা কিন্তু পেলুন জাল, যেটা এই জালটার ধারে আমি মাছ ধরি, তোমরা দেখো আমার ভিডিওর মাধ্যমে। এই দেখো এই দেখো, দে দে কাকাই দে কাকাই দে, খেয়ে দে খেয়ে দে, ভালো করে খেয়ে দে। এখানে বড় ধরনের মাছ, কাকাই তুল কাকাই তুল। ও ভাই আবার উঠে গেছে, আবার উঠে গেছে, এই দেখো আবার উঠে গেছে। এই দেখো আবার রূপচান্দা মাছ দেখতে পাচ্ছ? এখানে তো ভাই কি রকম রূপচান্দা রূপচান্দা। এই দেখো দুই দুইটা একসঙ্গে রূপচান্দা মাছ উঠে গেছে। নিচ্ছি এটিকে এখন হাতের মধ্যে। এই দেখো কতগুলো একসঙ্গে হয়েছে দেখতে পাচ্ছ হাতের মধ্যে। এই সাগরে ধরে এতগুলো করেছে মাছ, আর আমি নিচ্ছি হাতের মধ্যে। দেখতে পাবো তোমরা পুরোটা ব্লগ ভিডিও কতগুলো মাছ এবং কি কি গাইস। আর এখন থেকে কিন্তু আমার সুমন সিটি ব্লগের মধ্যে আসবে এখন থেকে মাছ ধরার ভিডিও, কারণ তোমরা মাছ ধরার ভিডিও পছন্দ করো আমার চ্যানেলের মধ্যে, তার জন্য কয়েকদিন পরে পরেই আমার চ্যানেলের মধ্যে মাছ ধরার ভিডিও দেই। এই দেখো আবার খেয়ে দিয়েছে, আবার উঠে গেছে ভাই। সাগরে তো ভাগ্যই আছে কি তা কমু, খেয়েও খেয়ে মাছ উঠতেছে, খেয়েও খেয়ে মাছ উঠতেছে। এই দেখো এই দেখো সবজি মাছ নিয়ে নিয়েছি হাতের মধ্যে। দে কাকাই দে, ওই দিক দিয়ে গিয়ে দে, ওই দিক দিয়ে গিয়ে, ওইদিকে মাছ থাকবে কাকাই যা। দেখো এখন আরেকটা খেয়ে দিয়ে দিয়েছি, আরেকটা খেয়ের মধ্যে আরেকটা মাছ উঠে গেছে। কোথায়? এই দেখো রূপচান্দা মাছই ভাই, কি তা রূপচান্দা মাছই পাচ্ছি দেখতে পাচ্ছ? এই দেখো রূপচান্দা মাছ সাগরে খেয়ে দিয়ে পেয়ে ফেলেছে। আর সবজি মাছকে এখানে রাখতেছি, এখানে রাখতেছি সবগুলো মাছকে। এই দেখো কিভাবে খেয়ে দিচ্ছে সাগর। দে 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 কাকাই দে, ভালো করে দে, ভালো করে দে কাকাই, ভালো ধরনের মাছ থাকবে ভাই। অনেক কাদা, ও ভাই সাব অনেক মাছ উঠেছে, অনেক মাছ উঠেছে। দেখ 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 অনেক মাছ উঠেছে। সর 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 দেখাচ্ছি, এদিকে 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 এদিকে। ও ভাই অনেকটা ওজন, কারণ অনেকটা কাদা উঠে গেছে। এই দেখো রূপচান্দা মাছই পাচ্ছি ভাই, আরো আছে না? এই দেখো রূপচান্দা মাছ কোথায়? এই দেখো আরেকটা ভাই সাব, দিয়ালে দিয়ালে। এই দেখো দিয়ে নিচ্ছি এদিকে এখান থেকে। আর এই দেখো এখানে জলটা ভাই কি একদম পরিষ্কার হয়ে রয়েছে। দেখো হ্যাঁ ভাই কাকাই দে খেউ দে, এ দে দে ভালো করে খেউ দিস মাছ। তোমরা অনেকে বলতে পারো ভাই তুমি তো আগের মতন ডেলি ব্লগ দো না, কারণ ভালো ভাই তা না ব্লগ ডেলি ব্লগ, এখন মাছ ধরার ব্লগই ভালো পাও, তার জন্য কয়েকদিন পরে পরে মাছ ধরার ব্লগই দিই আমার চ্যানেলের মধ্যে। গাইস কি করবো, ডেলি ব্লগ এখন থেকে আর দিই না, কয়েকদিন পরে পরে মাছ ধরার ব্লগই দিই, কারণ তোমরা অনেকটাই পছন্দ করতেছো মাছ ধরার ভিডিও, তার জন্য। আর এখন এখানে সাগরে খেওয়াচ্ছে জাল দিয়ে, এখন সাগর এখন আমাকে দিয়ে দে জালটা, এখন আমি খেয়ে দেবো। ওইখান থেকে এখানে এসে বলছি আজকে গ্রামের ছোট ছোট ছেলেদের সঙ্গে আজকে মাছ ধরছি, দেখতে পাচ্ছ ওই ভাই সাব উঠছে রে মাছ, বুঝছো না না এই দেখো গ্রামের ছোট ছোট ছেলেদের সঙ্গে আজকে গ্রামের জলাশয়ের মধ্যে মাছ ধরছি। এই দেখো ভাই কিভাবে খেয়ে দিচ্ছে দেখতে পাচ্ছ, বাইরে ভাই এই দেখো এই দেখো কিভাবে খেয়ে দিচ্ছে, এই দেখো গ্রামের জলাশয়ের মধ্যে কিভাবে খেয়ে দিচ্ছে ভাই সাব। এই দেখো দে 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 সাগর দে, ভালো করে খেয়ে দে, খেয়ে কাকা ভালো করে খেয়ে দে, মাছ উঠবে। এই দেখো ভাই কিরকম কাদার মধ্যে নেমে এখন খেয়ে দিচ্ছে সাগরে, দেখতে পাচ্ছ? এই দেখো বুঝছি নি, ও ভাই সাব একদম নীল। আর গাইস এখন আমি খেয়ে দিচ্ছি, এতক্ষণ তো তোমরা দেখছো সাগরে খেওয়াচ্ছে, যেটা পেলুন জাল দিয়ে খেয়ে দিছে, এখন তারপরে এখন আমি দিচ্ছি। এই দেখো গাইস দিচ্ছি ভাই সাব, তুমি দেখো এই দেখো এই দেখো এখন খেয়ে দিচ্ছি গাইস, দেখতে পাচ্ছ? এই দেখো গাইস কিভাবে খেয়ে দিচ্ছি, এই দেখো গাইস, ও ভাই সাব, ও ভাই, ও ভাই, এই দেখো কিভাবে খেয়ে দিতে লাগছে, একদমই নীল নেই মাছ নেই গাইস, কি কম। ফাইনালি একদম মাছ টাছ ধরে এখন এসেছি, জালটা এখানে রেখেছি আর মাছটি আছে এখানে। এই দেখো এই এতগুলো মাছ পেয়েছি, আর এখানে একটা আছে ভাই, এতগুলি মাছ পেয়েছি। আর কি আর কমু। সাগর কাকা আজকে মাছ ধরে কিরকম লেগেছে? খুব মজা লেগেছে না? কি কমু, খুবই দারুণ লাগছে, কারণ খেয়েও খেয়ে মাছ উঠছে। আর এখানে আছে কয়টা, আর ওইখানে আছে কয়টা মাছ গাইস। আর কি কমু, তাহলে আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো হয়ে থাকে ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক করবে। চ্যানেলে যদি এরকম মাছ ধরার ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। মিলতে গেছি নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই বাই।